বড় পীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি boro pir abdul kader jilanir একটা ঘটনা মনে হয়ে গেল। তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতেই দেখলো একটা কুকুর বাবা, দেখলো কুকুর, তো কুকুরটা সামনে দাঁড়িয়ে গেল। কার? মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি boro pir abdul kader jilani রহমতুল্লাহ আলাইহি যখন সামনে দাঁড়িয়ে গেল, তো কুকুরকে বলা হলো, এই কুকুর, তুই সামনে কেন, ওখান থেকে ঘুরে যা। তো কুকুর বলছে, গো আল্লাহর ওলি বড় পীর, আজকে আপনাকে দুটো প্রশ্ন করব। কটা? দুটো। যদি উত্তর দিতে পারেন তাহলে জানবো আপনি ধন্য। বলে কি বাবা প্রশ্ন করবি তোরা? ও বা কি প্রশ্ন করবি? বলে কি দুটো প্রশ্ন? তাহলে শুনে নাও। এক নম্বর প্রশ্ন হলো, তুমি বলো তুমি ভালো না আমি কুকুর ভালো? কি বুঝলেন? তুমি ভালো না আমি কুকুর ভালো? এই মনে মনে করছে, আল্লাহ আমি যদি বলি কুকুর তুই খারাপ আর আমি ভালো, তাহলে তো এখানে অহংকার হয়ে যাবে। কেন অহংকার হয়ে যাবে? আল্লাহ কোরআনে বলেছে, জি আল্লাহ কোরআনে বলেছে, খবরদার তুমি অহংকার করো না। গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত জমি জায়গা বংশ শিক্ষা এবং জীবন যৌবনের তুমি অহংকার করো না। কেন? আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলেছে, কেউ যদি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ চেহারা জমি জায়গা বিল্ডিং বালাখানা আপনার বংশ পরিচয় যদি আপনার অহংকার হয়ে যায়, আল্লাহ তাকে দুনিয়ার জমিনেতে ধ্বংস করে দেবে। ও মনে মনে করছে, আল্লাহ আমি যদি বলি কুকুর তুই খারাপ আমি ভালো, তাহলে তো এখানে আমার অহংকার হয়ে যাবে, কি করে? দ্বিতীয় নম্বর কুকুর বলল, তাহলে বলো তুমি খারাপ না আমি খারাপ, আমি ভালো? তিনি বললেন, আল্লাহ আমি যদি বলি কুকুর তুই ভালো আমি খারাপ, তাহলে আল্লাহর কোরআনকে অস্বীকার করা হবে। বলে কেন? আল্লাহর কোরআনে বলেছে পৃথিবীর ভিতরে সব থেকে সৌন্দর্য করে তৈরি করেছে কাকে? জোরে বলুন কাকে? আগে কাকে তৈরি করেছে? আল্লাহ মানুষকে। পৃথিবীর জমিনে যত জীব জন্তু আছে, যত রয়্যাল বেঙ্গল টাইগার বলুন, হাতি ঘোড়া উট দুম্বা বলুন, সমস্ত তাবে করে দিয়েছেন কাদের? জোরে বলুন কাদের? মানুষের। রয়্যাল বেঙ্গল টাইগার পর্যন্ত মানুষের পুষ মেনে যায় না? যায় না? মেনে যায়। হাতি, হাতি মনে মনে হাতির পিঠে যখন মানুষ চাপে, আর হাতি বলে, হারে তুই যদি সৃষ্টির সেরা জীব না হতিস, আমি তোর পায়ে এক পেটে একবার পাটা তুলে দিতাম। আচ্ছা বলেন, পেটে যদি একবার পা উঠে যায় হাতির, সে বাঁচবে? কথা বলো, বাঁচবে? ও সামনে পেছন দিক দিয়ে রাস্তা দিয়ে যা পেটের ভিতরে আছে বাবা, ফটাম করে ফেটে যাবে। যাবে না? যাবে না? কি যাবে কি যাবে না? যাবে। কিন্তু হাতি বলল, হাতি তুই যদি সৃষ্টিজীব না হতিস, কাকে বলছে মানুষকে, আমি তোকে এমন চাপন দিতুম তুই চাপনে তুই শেষ হয়ে যেতিস। কিন্তু মোহতারাম উনি বললেন আমি কি করি? কোরআন আল্লাহ বলেছে খালাকাল্লাহ খালাকনাল ইনসানা ফি হাসানি তাকবীম, আমি পৃথিবীর ভিতরে সবথেকে সুন্দর করে বানিয়েছি মানুষকে, আর আমি যদি বলি আমি খারাপ আর কুকুর তুই ভালো, তাহলে এখানে আল্লাহর কোরআনকে অস্বীকার করে ফেলতে হবে। তিনি চিন্তায় পড়ে গেলেন। অনেকক্ষণ পরে ভাবার পরে বলছে, কুকুর শোন, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমাকে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, বলো তোমার রবকে, মান দিনুকা, বলো তোমার দিন কি ছিল, মান নবিউকা, বলো তুমি কোন নবীর দিনে তুমি ছিলে বলো। ওরে কুকুর শুনেলে, আমি যদি এই প্রশ্ন তিনটের উত্তর দিতে পারি তাহলে আমি মানুষ সব থেকে ভালো, আর কুকুর তুই সব থেকে বড় খারাপ। আর আমি যদি এই তিনটে প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে বলবো কুকুর রে তুই সব থেকে বড় ভালো, আমি কুকুর, আমি মানুষ সব থেকে খারাপ। মুসলমান দরদি, আমরা মারা যাওয়ার পরে আমাদেরকে রেখে যখন দুনিয়াতে মানুষ যখন ধাপে ধাপে চলে আসবে, আমাদেরকে প্রশ্নের উত্তর প্রশ্ন করা হবে দরদি, আর এই প্রশ্নের উত্তর যদি দিতে না পারি আপনার আমার জন্য কবরটা বড় কঠিন হয়ে যাবে। আর কবর বড় ভয়ঙ্কর, কবর বড় কঠিন রে বাবা। আল্লাহর নবী বিশ্ব নবী দয়া নবী রহমতুল্লিল আলামিন বলে গেছে, ও মুসলমান শুনে নাও, বিশ্ব নবী বলে গেলেন আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনে কোনদিন কবরে রাখতো না। ও মুসলমান, হাদিস খুলে দেখো একবার, কোরআনের দিকে লক্ষ্য করে দেখো, দেখো কোরআন। ও মুসলমান শুনে নাও, বিশ্ব নবী বলে গেছে, আল্লাহর নবী বলে গেলে কবরে এমন একটা সাপ মুসাল্লাত হবে, একটা নয় দুটো নয় তিনটে নয় রে বাবা, নিরানব্বইটি সাপ মুসাল্লাত করা হবে। আর আপনাকে আমাকে এমন করে আপনার দংশন করবে, ওখান থেকে এমন করে টেনে তুলবে, আবার আপনাকে মাটির তলে সত্তর গজ তলিয়ে দেবে। ও মুসলমান, সেই দিন আপনাকে বাঁচাবে কোরআন, সেই দিন আপনাকে বাঁচাবে ঈমান, সেই দিন আপনাকে বাঁচাবে আমল। আর আমল যদি ভালো হয়ে যায়, ঈমান যদি ভালো হয়ে যায়, কোরআনওয়ালা দিনওয়ালা হয়ে যায়, ওগো মুসলমান, ওই কবর থেকে আমরা বাঁচতে পারবো। যেমন আমাদের মেশিনে গম দিলে যখন ময়দা তৈরি হয়ে যায়, ও দরদি, আপনাকে আমাকে এমন করে পিসাই করবে যেমন ময়দা তৈরি হয়ে যায় গমকে পিসাই করে। আপনার এত সুন্দর বডি, এত সুন্দর চেহারা, এত সুন্দর শরীর, যে শরীরে প্রতিদিন সাবান ব্যবহার করি, যে শরীরে কত রকমের ফেস ওয়াশ ব্যবহার করি, যে বডিতে কত রকমের জিনিস লাগায়, কত রকমের ক্রিম লাগায়, সেই দিন এই বডির কোনো কাজ হবে না। ও মুসলমান, কিসের অহংকার, কিসের তাকাব্বুর? আজকে বডির অহংকার আমাদের, চেহারার অহংকার। এ মুসলমান, এ বডি, এ চেহারার মূল্য আছে? যারা বলুন আছে। আজকে যতই ভালো হোক, রং ধরা শরীর জং ধরে শেষ, রং ধরা শরীর জং ধরে শেষ। কেন? নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়। এখানে আমরা যারা এসেছি বাবা, আমরা বাড়ি যেতে পারবো এই গ্যারান্টি কার আছে? একবার হাতটা তুলে বলেন তো ইনশাল্লাহ। একজন আছে? একজনও বলতে পারবে না। কেন? মৃত্যুটা এমন একটা জায়গায় বাবুজি, কোন কার কোন টাইমে মৃত্যু চলে আসে কেউ বলতে পারবে না। মৃত্যু তো অনিবার্য। কোরআন তার ঘোষণা দিয়ে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমার জন্য অনিবার্য। আল্লাহ কোরআনে বলেছে। আবার অন্য জায়গায় আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, বান্দা তোমরা মরো না, মরো না গো, যদি তোমরা মরো মুমিন হয়ে মরো, মুত্তাকিন হয়ে মরো, আর মরণের পরে কবর জানে তোমাদের সুখময় হয়ে যায়। আর ওই কবর প্রতিদিন ডাকে। এ বাপ, কবরে প্রতিদিন ডাকে কি ডাকে না? জোরে বলুন। একবার নয়, সত্তর বার কুকুর কবরে ডাকে। আর ওই কবরে আপনাকে প্রতিদিন ডাকে। কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি।
সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দন। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান দরদি, কবর তো প্রতিদিন ডাকে, কবর প্রতিদিন ডাকে রে মুসলমান। ওই কবরে আপনার মা চলে গেছে, আপনি চলে যাবেন, আপনার বাপ চলে গেছে, আমি চলে যাব। ও মুসলমান, সবাই চলে যাব কবরে, কিন্তু কবর বড় কঠিন। আমার বিশ্ব নবী বলে গেলেন, আল্লাহর নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী বলে গেলেন, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে মাটি দিত না। তাই আমি বলবো মুসলমান, দুনিয়ার জমিনে যতদিন থাকবো আল্লাহ ওয়ালা দিন ওয়ালা হব, ঈমান ওয়ালা কলমা ওয়ালা হব, কোরআন ওয়ালা হব, নবীওয়ালা হয়ে যাব। আজকে আমি বলবো মুসলমান গো, কেন কোরআন পড়বা না, কেন কোরআন ওয়ালা হবা না? আজকে গোটা পৃথিবীর জমিনে শুনে নাও, কত ধর্ম আছে দুনিয়ার জমিনে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডম, ডকল, মুচি, মেথর, বাগদি, কলভি, কত দুনিয়ার জমিনে জাতি আছে, প্রত্যেকটা জাতির কেতাব আছে, আছে নাই নাই? জোরে বলুন। এই ভাই, প্রতিটি জাতির কেতাব আছে না নাই? জোরে বলুন। প্রতিটি জাতির কেতাব আছে।
আহ কাহরির গীতা আছে, কারো বাইবেল আছে, কারো ত্রিপিটক আছে, বিভিন্ন রকমের কেতাব আছে, কিন্তু গোটা পৃথিবীর জমিনে আপনারা লক্ষ্য করুন, নিউজ খুলুন, ইন্টারনেট খুলুন, টিভির পর্দায় দেখুন, মোবাইলের ইন্টারনেট খুলে দেখুন, কোন কোন ধর্মের কেতাবকে কোন ধর্মের মানুষ পোড়ায় না। কি গো পোড়ায়? দেখেছেন? দুশ্মনী করে না, আক্রমণ করে না। কেন? তারা জানে যে আমাদের ধর্মের যে কেতাবগুলো আছে, এ কেতাবের কোনো অস্তিত্ব, তার কোনো মূল্য নাই। একমাত্র সত্য কেতাব, সত্য কেতাব, সে কেতাবটার নাম কি জোরে বলুন তো দেখি, কে বলতে পারবেন? আপনারা বলুন, কে বলতে পারবেন? আল কোরআন। আর এই আল কোরআনকে নিয়ে গোটা পৃথিবীর আজকে মাথা ব্যথা। বা কেন ব্যথা হলো, কি কারণে হলো? তারা জানে যে এই মুসলমানদের কোরআনকে পুড়িয়ে দিতে পারলে মুসলমানদের সুপার পাওয়ার, সুপার পাওয়ারটা আর থাকবে না। কিন্তু মুসলমানদের সুপার পাওয়ার কোরআনের কারণে বা, আর এই কোরআন মুসলমানদের কাছে যতদিন থাকবে, পৃথিবীর বেঈমানরা যদি একদিকে হয়ে যায়, মুসলমানদের সুপার পাওয়ার কেড়ে নিতে পারবে না। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন পারবে না? মুসলমানদের ইমান কাকে বলে শুনেলেন? ফিলিস্তিনের মাটিতে একটা ছোট্ট বাচ্চা, আহা, কি কোরআনের বল, কোরআনের বলে বলিয়ান, ছোট্ট একটা বাচ্চা বাবা। এ দেখেন, গত পরশুদিন দেখছিলাম আমি নিউজে, একটা ছোট্ট বাচ্চা ইহুদিরা গাড়ি নিয়ে যাচ্ছে, আর ওই ছোট বাচ্চাটা দুই হাতে দুটো করে চারটে পাথর আর সাইডে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। কি ওই ইহুদিদেরকে মারবে, মরণের ভয় নাই, আল কোরআনকে বুকে বাঁধিয়ে নিয়েছে। ইহুদিরা নেমে এলো, নেমে এসে বলে, এতটুকুন পিচকি ছেলি, বাচ্চা ছেলি, তোর মরণের ভয় নাই? বলে কোরআন আছে সামনে, ভয় করি না আমরা, আমরা মৃত্যুকে পরোয়া করি না, তো তোর হাতে পাথর কেন? সঙ্গে সঙ্গে ওই বাচ্চা ছেলেটা ফিলিস্তিনের মাটিতে ডাক দিয়ে বলে, ওরে আল্লাহর দুশমন, নবীর দুশমন, কোরআনের দুশমন, মুসলমানের দুশমন, শোন, আমি ফিলিস্তিনের মুসলমানের বাচ্চা, আমি ছোট হতে পারি কিন্তু আমি আল্লাহর কোরআন থেকে দূরে না, আমার বুকে কোরআন জমা আছে, এ কোরআনের কারণে আমি আল্লাহর কুদরতে আল্লাহর কসম করে বলি, এ কোরআনের বদলেই তোদের মতো ইহুদিদেরকে তছনছ করে দেব।
ও মুসলমান, তারা অবাক হয়ে গেল, বলে সর্বনাশ, এদের তো ফুল অফ the power, এদের তো সুপার পাওয়ার, আর যাদের কাছে এই কোরআন থাকবে তাদের কাছে সুপার পাওয়ার থাকবে। তার কারণ আপনারা শুনেলেন, আমেরিকার মাটিতে বাবজি, ও দরদি মুসলমানেরা, আমেরিকার মাটিতে যখন মুসলমানদেরকে হত্যা করার জন্য উঠে পড়ে লাগলো, আঠারো জন হাফেজে কোরআন, এই দেখেন হাফেজে কোরআনরা বসা, এই কোরআনগুলো তাদের তিরিশটি পারা সেনার ভিতরে ভরা রে বাবা। কেন ভরা শুনেলে? কাউকে যদি ইংরেজি বই এনে দেওয়া হয়, এক পৃষ্ঠা, দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা মুখস্থ করবে, চার পৃষ্ঠার বেলায় ভুলে যাবে, মনে থাকবে না। কিন্তু আল্লাহর কোরআনের এত দাম, এত পাওয়ার, এত দাম, এত মূল্য, এত তার দাম। এই ছেলেটাকে যদি বলা হয় হাফেজ রে কোরআন পড়, তিরিশ পারা কোরআন যখন পড়তে লাগবে, এক জায়গায় গন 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 গট গন গট গট করে পড়ে দেবে। এই কোরআনের পাওয়ার কত জানেন? এই কোরআনের পর আমেরিকার মাটিতে আঠারোটা হাফেজ কোরআন বলল, ও ইহুদি, আমাদের উপর স্টিম রোলার চালিয়ে দাও, আমাদের উপরে নির্যাতন করো, অত্যাচার করো, কিন্তু আমাদেরকে মেরে দিতে পারবা না। কেন পারবা না জানো? আমাদের বুকটা চিরে দেখো, আমাদের বুকটাকে ফেড়ে দেখো, আমার আল্লাহ সুপার পাওয়ার ও কোরআন বুকে ভরা। সুবহানাল্লাহ বলুন। এই কোরআনের মূল্য আর এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য বিশ্ব নবীর উপর অত্যাচার হয়েছে, দয়া নবীর উপর অত্যাচার হয়েছে, অকাট্য অত্যাচার হয়ে গেল। আল্লাহ নবীর উপর স্টিম রুলার চলে গেল। আল্লাহ নবীর উপর এক নয়, দুই নয়, তিন নয়, তেরোটি বছর ধরে নির্যাতন হয়েছে। বা পেয়ারা নবীর উপরে নির্যাতন কতদিন হয়েছে তোরা বলুন? কতদিন? তেরো বছর। কেন তেরো বছর আল্লাহ নবীর উপর নির্যাতন স্টিম রুলার পরেও ইসলামকে মিটিয়ে দিতে পারেনি, দাবিয়ে দিতে পারেনি, এখনো পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। একটু চিলিয়ে বলুন ইনশাআল্লাহ। আর এই কোরআনের জন্য, এই ইসলামের জন্য নবীকে মক্কা ছেড়ে মদিনায় যেতে হয়েছে, পেয়ারা নবীকে সাহাবাদেরকে মার খেতে হয়েছে, সাহাবাদেরকে জমি বাড়ি গাড়ি ছাড়তে হয়েছে, এমনকি বিবি বাচ্চাকে এতিম ব্যয় পর্যন্ত করতে হয়েছে। আল্লাহর নবী তেরোটি বছর নির্যাতনের পরে আল্লাহ বললেন, নবী গো, আপনার জন্য মক্কার শরীফ, মক্কার আপনার জন্য নিরাপদ নয়, আপনি এই মুহূর্তে চলে যান। কোথায়? মক্কা ছেড়ে মদিনায়। গিয়েছে না যায় না? বদল আছে না? আজ নবী গো আমার বাহানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়াইয়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ গতে মায়া মিনার গর্ভে যেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়াইয়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে, ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে আমি যে দু চোখ ভেজায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ও মুসলমান দরদিরা আমার, নবীর জামানা থেকে নয়, যত নবী দুনিয়া জমিনে এসেছিল, যুগ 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 ধরে বেঈমান কাফেররা এসেছিল, ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল। ও মুসলমান দরদি, আজ আমি আপনাদেরকে বলবো, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি, এই যুগের বেঈমান তারাও ইসলামকে কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। তুলুন। অনেকেই তুলল না, আপনারা বুঝতে পারেননি নাকি? আহ হাবা, আমি আপনাদেরকে বলি, আল্লাহওয়ালা দিনওয়ালা কোরআনওয়ালা শোনালেন, ভারতবর্ষের জমিনে ইংরেজ আঠারো দুইশো বছর রাজত্ব করেছিল। কত বছর? দুইশো বছর রাজত্ব করেছিল। কিন্তু ভারতবর্ষের মাটি এখনো পর্যন্ত নিচড়ানো যদি যায়, নিচড়ানো বুঝেন তো কি করে নিচড়ানো বুঝেন না? এই যে আমার মা বোনেরা কাপড় কাছে এটাকে এইভাবে মশলা, এটাকে কি বলে?
কি বলে? নিচড়ানো বলে না? হ্যাঁ, আমি এখনো বলছি বাবজি দরদি মুসলমান শুনেলেন, ভারতবর্ষের মাটিকে যদি এখনো পর্যন্ত নিচড়ানো হয়, এখনো পর্যন্ত মুসলমানদের রক্তের ঘ্রাণ পাওয়া যাবে। এখনো পর্যন্ত যদি ভারতবর্ষের মাটিকে এখনো পর্যন্ত যদি নিচড়ানো হয়, লক্ষ লক্ষ আলেমের দিন কোরআনের হাফেজের রক্ত মাখানো রয়েছে। আজকে আমাদেরকে মিটিয়ে দিতে চাইছে, ভারত থেকে তুলে দিতে চাইছে, কোরআনকে মিটিয়ে দিতে চাইছে। ইংরেজ যখন বলেছিল কোরআন থুব না, লক্ষ লক্ষ কপি যখন ভারতের মাটিতে পুঁতে দেওয়া হলো, আগুন জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। আলিফুল উলুম মাদ্রাসার রাধাকান্তপুর এসে বলে, ওগো মাদ্রাসার সেক্রেটারি সভাপতি হেড মৌলানা কারা? বলে আমরা। বলে কি হলো? বলে আপনাদের কোরআন গুলো আমাদেরকে দিতে হবে। বলে কেন? কোরআন নিয়ে কি করবা তোমরা? কি হবে কোরআনে? হ্যাঁ, বলে আমরা কোরআন গালা নতুন করে ব্যান্ডিং করে নতুন করে তৈরি করে আবার দিয়ে যাব। সঙ্গে সঙ্গে মাদ্রাসার মুহতামিম ডাক দিয়ে বলে, বেঈমান ইংরেজ শোন, মুসলমান জীবন দিয়ে দেবে, রক্ত দিয়ে দেবে, কিন্তু ইসলামকে মিটিয়ে দিতে দেবে না। কোরআন লিবি কাগজের টুকরো জ্বালিয়ে চলে যা। নিয়ে যা মানে ব্যাপার? বলা রে বেঈমান, আমার এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে তা তুই জানিস। আগে কোরআনের মেশিন আছে না নাই? কথা বলেন না কেন? কোরআনের মেশিন আছে না নাই? বলে কোরআনের আবার মেশিন হয় নাকি? বলে হ্যাঁ। কই দেখে? ডাক দিয়ে বলে, আব্দুর রহমান বেটা, এই রে বেটা, এক থেকে দশ পুরো পর্যন্ত শুনিয়ে দে বেটা। গট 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 করে শুনিয়ে দিল। বলে আব্দুল জব্বার, দশ থেকে কুড়ি পানা শুনিয়ে দে বেটা। গট গট করে শুনিয়ে দিল। বলে আব্দুর রহিম, কুড়ি থেকে তিরিশ পানা শুনিয়ে দে। যখন শুনিয়ে দিল বাবা, ইংরেজ বলে সর্বনাশ, মুসলমানদের কাছ থেকে কোরআনকে নেওয়া যাবে না। এই আলিফুল উলুম রাধাকান্তপুর মাদ্রাসা কোরআনের মেশিন মজবুত আছে, এই মেশিনকে তেল জল দেওয়া লাগবে বাবা, এই মেশিনকে তৈরি করতে হবে, এই মেশিনকে সুন্দর করে বানাতে হবে। আজ আমি আপনাদেরকে বলে যাব বাবজি, ওগো মুসলমান, পিতা পৃথিবী যদি একদিকে বেঈমানরা হয়ে যায়, আল্লাহর কোরআনের খিদমত করবো ইনশাআল্লাহ। আমরা আমরা জীবন দিয়ে দেব, কিন্তু কোরআনের কোনো ক্ষতি হতে দেব না। যেমন সাহাবারা বিবিকে ব্যয় করে দিয়েছেন, সন্তানকে এতিম করে দিয়েছে, নিজের জীবনের সমস্ত চাহিদা মিটিয়ে দিয়েই নাই, তারা দিন ইসলামের জন্য কোরআনের নবীর জন্য, দিনের জন্য হাত বিলিয়ে দিয়েছে। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, ও মুসলমান, আজকে বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, বন্ধু বান্ধবের ডাক্তারের পিছনে চলে যায়। আজ আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, আমি লাখ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইবো না। আল্লাহর কোরআনের প্রেমিক কারা, আল্লাহ দিনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কে, আল্লাহর দিনকে বাঁচানোর জন্য আমি একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র কুড়ি হাজার টাকার দাতা। একবার বলি নারে তাকবীর। আহা, মুসলমান আপনারা মনে মনে করছেন না তকবীর দেওয়া হবে না, আচ্ছা তকবীরের ধ্বনি দেওয়া হবে না, কেন দিলেই হয়তো বিপদ হবে না। ও মুসলমান, কেউ দেখতে পাবে না, কেউ জানতে পারবে না, আল্লাহ তার ফেরেশতারা দেখছে। তাই আমি আপনাদের কাছে বলবো বাবা, পঞ্চাশ নয় এক নয়, আমি সর্বপ্রথমে একজন দরুদিকে বলবো, ও আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কোরআনওয়ালা। অনেকের মা জনম দুঃখিনী চলে গেছে, অনেকের মা কবরে চলে গেছে, অনেকের সন্তান কবরে চলে গেছে, অনেকের মা কবরে শুয়ে আছে। মা বলছে, আরে এমন কোন দরুদের বেটা নাই, এমন কোন দরুদের বেটি নাই, আজকে কবরের আজাম টেটু মাপ হয়ে যাবে। তাই আমি বলবো বাপ, সর্বপ্রথম একজন দরদি এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলি ইনশাল্লাহ। একজন সর্বপ্রথম, ওগো মাস্টার, ওগো ডাক্তার, ওগো ব্যবসায়িক, ওগো জমিদার, ওগো পয়সাওয়ালা, ওগো আল্লাহওয়ালা, দিনওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহর দিনকে বাঁচানেওয়ালা, এমন কোন নবীর প্রেমিক, এমন কোন আল্লাহওয়ালা হবে না। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে।